নমস্কার শ্রোতা বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে যে একাদশীতে তুলসী পূজা বা তুলসীতে জলদান করা যায় কি, বা তুলসীতে প্রদক্ষিণ করা যায় কি, বা তুলসী দেবীর সেবা যত্ন করা যায় কি? সেই বিষয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাবো। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আগে আমরা জানব তুলসী দেবী বা বৃন্দা দেবী হলেন কে। তুলসী দেবী বা বৃন্দা দেবী হলেন কেশবপ্রিয়া, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই তুলসী দেবীকে কেশবপ্রিয়া বলা হয়। ভগবানকে কেন কেশব বলা হয়? তার কারণ হলো তিনি কেশী নামক দানবকে হত্যা করেছিলেন, তাই ভগবানকে বলা হয় কেশব। আর ভগবানের তুলসী মহারানী অত্যন্ত প্রিয় বলে তুলসী দেবীকে কেশবপ্রিয়া বলা হয় এবং তিনি কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করতেন। এবারে যে বিষয়ে আলোচনা করব তা হলো ব্রহ্মাণ্ড পুরাণ থেকে পাওয়া গেছে বা ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে উল্লেখ করা হয়েছে যে ব্রহ্মাজি নারদ মুনির কাছে বলেছিলেন, যদি কেউ এই কেশবপ্রিয়া তুলসীপত্র দিয়া ভগবান শ্রীহরির পুজো করেন বা ভগবান শ্রীহরির চরণে তুলসী পত্র নিবেদন করেন, তাহলে তিনি পদ্ম পাতার জলের মতো সমস্ত পাপ থেকে নির্লিপ্ত হতে পারেন। ব্রহ্মাজি আরও একটি কথা বলেছিলেন যে ভগবানকে আপনি হয়তো অনেক মণি মুক্ত অর্পণ করতে পারেন, বা আপনি ধন দৌলত টাকা পয়সা দিতে পারেন, বা আপনি নানা রকম সামগ্রী ফল মূল রাজভোগ সমস্ত নিবেদন করতে পারেন, তাহলেও ভগবান তাতে সন্তুষ্ট হন না। যদি ভগবানকে শুধুমাত্র একটি তুলসী পত্র নিবেদন করেন, নিজের মন থেকে ভগবানকে ডাকেন, তাহলে অবশ্যই ভগবান সন্তুষ্ট হন। কথায় আছে, ভগবান একটি তুলসী পত্রই সন্তুষ্ট হন। এই জড় জগতে বা বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কোনো জিনিস বা এমন কোনো বস্তু নেই যাতে করে ভগবানকে নিবেদন করলেই সন্তুষ্ট হন। তেনাকে শুধুমাত্র একটি তুলসী পাতা দিলেই তিনি সন্তুষ্ট হন। ব্রহ্মাজি আরও উল্লেখ করেছেন, যদি কেউ কেশবকে তুলসী মঞ্জুরি দ্বারা পুজো করেন তাহলে তার সমস্ত পাপ ক্ষয় হয়।
এবং কেউ যদি তুলসীর দর্শন করেন তাহলে তার সমস্ত পাপ বিনষ্ট হয়। যদি কেউ তুলসীর স্পর্শে আসেন তাহলে তার পাপ মলিন দেহ পবিত্র হয়। যদি কেউ তুলসী দেবীকে প্রণাম করেন তাহলে তার সমস্ত রোগ মুক্ত হয়। বলা হয় কেউ যদি তুলসী দেবীকে জল দান করেন তাহলে তার কাছে যমরাজও আসতে ভয় পায়। এমনকি কেউ যদি একাদশীতে তুলসীতে জল দান করেন বা তুলসীপত্র ভগবানের শ্রীচরণে অর্পণ করেন তাহলে তিনি ভগবত ভক্তি লাভ করেন। ভগবান তার প্রতি অত্যন্ত প্রসন্ন হন। অর্থাৎ একাদশীর দিনেও আপনি তুলসীতে জল দান করতে পারেন, তুলসীতে দীপ দান করতে পারেন, তুলসীতে আরতি করতে পারেন, প্রদক্ষিণও করতে পারেন। সব কিছুই একাদশীতে আপনি করতে পারেন। এ বিষয়ে ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ আছে। কিন্তু দ্বাদশীতে কিছু নিয়ম আছে তুলসী পত্র চয়নে। দ্বাদশীতে তুলসী পত্র চয়ন করা যাবে না সূর্যোদয়ের আগে বা সূর্যাস্তের পরেও তুলসী পত্র চয়ন করা যাবে না। আমাবস্যা, পূর্ণিমা ও গ্রহণের সময়ও তুলসী পত্র চয়ন করা যাবে না। এই ধরনের কিছু বিধিনিষেধ রয়েছে তুলসীপত্র চয়নের ক্ষেত্রে। আবার তুলসীতে জলদান আপনি প্রত্যেক দিন করতে পারেন। শুধুমাত্র সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময়টুকু ছাড়া তুলসী গাছে আপনি প্রত্যেক দিনই জলদান করতে পারেন। বাদবাকি সময় একাদশীর দিনও আপনি তুলসীতে জলদান করতে পারেন। এছাড়াও তুলসী দেবীর নানা রকম কাহিনী স্কন্দ পুরাণ বা গরুড় পুরাণেও পাওয়া যায়। প্রত্যেক দিন তুলসীতে জল দান করলে সমস্ত পাপ বিনষ্ট হয় এবং তুলসী দেবীর সেবা করলে বা তুলসী দেবীর মন্ত্র পাঠ করলে এতে করে ভগবান শ্রীহরি সন্তুষ্ট হন। তাই তুলসী দেবীতে প্রত্যহ জলদান করার চেষ্টা করুন এবং নিষ্ঠা সহকারে তুলসী দেবীকে জলদান করুন বা তুলসী দেবীর আরাধনা করুন। যথাযথ মন্ত্র পাঠ করে তুলসী দেবীকে জল দান করুন, এমনকি তুলসী দেবীকে প্রদক্ষিণ করুন এবং প্রদক্ষিণ করার যে মন্ত্র আছে সেই মন্ত্র পাঠ করে প্রদক্ষিণ করুন। এবং এই কার্তিক মাস বা দামোদর মাস খুব শুভ বলে বিবেচিত করা হয়। পারলে প্রত্যেক দিন এই কার্তিক মাসে তুলসী দেবীর কাছে ঘিয়ের প্রদীপ জ্বালান। যদি না পারেন তাহলে অবশ্যই সর্ষের তেলের প্রদীপ জ্বালান, এতে ভগবান শ্রীহরি সন্তুষ্ট হন।
কারণ তুলসী দেবী হলেন ভগবান শ্রী হরির কেশব প্রিয়া। যদি তুলসী দেবী সন্তুষ্ট হন তাহলে ভগবান শ্রী হরি সন্তুষ্ট হন এবং আমাদের ওপর আশীর্বাদ করেন। তাই একাদশী হোক, সব সময় আমাদের তুলসী দেবীকে জলদান করা যেতে পারে এবং তুলসী দেবীর আরাধনা করা যেতে পারে। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।